আর লিমাকে নিয়ে কিছু কথা বলো। সাদিয়া শেখ, আমি ওইসব থার্ড ক্লাস মানুষদেরকে নিয়ে কথা বলতে চাই না। আমি আমার মতো, আমাকে নিয়ে তারা খায়, আমার ভিডিও ছেড়ে তার চলতে হয়, তো সেই জায়গা থেকে তাকে নিয়ে আমার চলতে হবে না। আপুর চোখে মায়া আছে, আমার চোখে মায়া নাই, আমার চোখে মায়া নাই। আপু তুমি অনেক ভালো, আজ থেকে তুমি আমার বোন। তুমি বলো, তুমি ম্যাক্স করো, তুমি আমার বোন, তুমি প্রমিস করো তুমি আমার বোন। মাসুদা বেগম, হ্যাঁ আমি তোমাদের বোন। শামীম কিং কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। বেলি ফুলের শুভেচ্ছা, thank you so much. Sharmila তুই ওবায়দুল কাদেরের কাছে যা। ওবায়দুল কাদেরের কাছে আমি যাই কি? মই বেটা পলাতক, পলাতক নাকি থানায় আছে, কেমন যেমন। গিবতকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, রাইট? যারা গিবত করে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, সেই জিনিসটা কয়জন জানে? আপু মিহাল আর আপনার দিয়ে আজকে দেখছি, মিহাল কি আপনার মনে পড়ে না? নীলপরি এখন পড়ে না, আর পরের প্যাক মনে করে লাভ আছে? পর কখন আপন হয়? হয় না তো, পর পরই থাকে। ও যদি আমার আপন মনে করতো, একটা কথা হচ্ছে কি, কালকেও তার বাবা বিয়ে করবে, তাকে সে মা রাখবে, তার সাথে সে থাকবে। সেই জায়গার ক্ষেত্রে আমি হচ্ছি ধুলোবালি, উড়ে গেছি, আমি তাদের জীবন থেকে সরে গেছি। সেই জায়গা থেকে সে কখনোই আমাকে মনে করবে না, মনে করলে সে আমাকে একটা কল দিত, তার যথেষ্ট বুঝ আছে, সে বুঝে কথা বলতে পারে। তো সে মনে করে নাই, সেই জায়গা থেকে আমারও তাকে মনে করে শুধু শুধু কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। আমি যেটা পড়বো কষ্ট পাবো সেটা আমি আর করবো না, যে জিনিসটা আমাকে কষ্ট দিবে সেই জিনিস আমি করবো না, করবো না। আমি মেয়ে হয়ে তোমার মায়া পড়ে গেছি বোন, আমার একটা বোন নাই জান্নাত, thank you so much আপু। এমনি পাপন খান ব্লক করতে বাধ্য হইলাম, আমার না এইসব, আমার এইসব মানুষ আমার দরকার নেই লাইফে। কই জানি পাপন খান, আমি এইসব মানুষদেরকে আমি আর আমার ইয়েতে রাখবো না যাদের লাভ আপু। Shamim King, thank you so much. তো যেই সকল আপুরা জানতে চাচ্ছেন আমি কিভাবে ফর্সা হয়েছি, এই যে আমার হাত দেখেন, আপনারা আমার আজ থেকে 1.5 মাস আগের ভিডিও দেখবেন, 1.5 মাস আগে আমার লুক দেখবেন, আমি কিরকম ছিলাম, সেই জায়গা থেকে দেখেন আমার পরিবর্তন দেখেন, আমার হাত কিন্তু মোটা হয়েছে আগের থেকে অনেকটাই মোটা হয়ে গেছে। আর আগের থেকে আমার 5 কেজি ওজন বাড়ছে। আর শাহ ফরহাদ আপু তুমি এত মোটা হইলা কেমন? আমি মোটা হয়েছি এই যে অর্গানিক ওয়েট।
ম্যাম, আপনি কি চা খাবেন?
আমার চা খাওয়া শেষ ম্যাম, দাও।
ম্যাম, আপনার জন্য আর কিছু আনবো?
হ্যাঁ আনো, যা আনবো আমি তাই খাবো।
কি আনবো ম্যাম?
হ্যাঁ আমি রাজশাহী থেকে, thank you so receive করে কথা বলো তো, উড়া দুরা গালি এদিক দাও, এদিক দাও, উড়া দুরা গালি দিবা। আমি রাজশাহী থেকে, হ্যাঁ thank you. আপনি অনেক সুন্দর হয়েছেন। হ্যাঁ সুন্দর হয়ে গেছি। আমার না ক্লে শয়তানি করতে মজা লাগে, ক্লে এগুলো এত নরম, আমার বোনের ছেলে এগুলো না শয়তানি করে, আমার শয়তানি করতে ভালো লাগে। আচ্ছা আমার এই ওয়েট গেইন প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন তারা নক করবেন। এই প্রোডাক্টটা দেখবেন আপনারা, মানে যারা একবার নিবে, হ্যাঁ হচ্ছে কি সবাই বিশ্বাসী মানুষকে দেখলে কিসে
তারা ভয় পাইছে, কাইটটা দিচ্ছে।
বয়টা পরে দেখবো, এখন তোমার তো শুরু, তুমি ধরছো না, দ্বিতীয়বার বয়টা দেখবে আমার থেকে, একবারে জুতায় লাল করে ফেলাম।
তোর কিছু বলিস না,
আদিবা হোসাইন সামিয়া সুন্দরী, thank you so much Adiba Hossain Samia, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হচ্ছে যে সকল আপুরা চাচ্ছেন মোটা হইতে, মোটা হইতে বলতে গেলে হচ্ছে যে যাদের কি হয়েছে তাকায় আছো কেন তুমি?
তুই ভুলে যেতেছিস এটা লাগে তোর দিকে তাকাই আছি।
সুন্দর হবো না, সুন্দর হবো না, আমি নিজস্ব প্রোডাক্ট ইউজ করি। আমার বড় বোন, এই যে আমার বড় বোনের আইফোন, আইফোন আইফোন কি ঝামেলা হইছে, আমি আইফোন জীবনও কিনুম না।
সুন্দর লেগেছে।
আমার চুল খাটো কেন? আমার চুল বড় না, ছোট চুল। আপনার এগুলা কি উঠে গেল? আগে তো এগুলো ছিল না। আমি হচ্ছে শুট করছিলাম ব্রাইডাল শুট, যার কারণে আমার ফেসে এগুলো উঠছে।
আচ্ছা, তুমি যে সব সাবানটা নিয়ে লাইভ করতেছো, আমি ওর মুখ ধুমকি দিয়া আরেকটা নামাবো, এটা দিয়ে আমি সাদা হবো না?
এই যে না ভাই, হ্যাঁ সরো এটা নাও। এই যে আমার আপু আমার এই সাবান ব্যবহার করেছে, হাত এমন করো, এই যে এমন করো, উফ বেরিয়ে এই যে, হ্যাঁ এই যে দেখো আমার, এই যে আমার বড় বোন হাত দেখছেন? এই যে দেখেন আমারও হাত, আমার ঘরের সবাই, এই যে দেখেন, এই দেখেন হাত দেখেন, এটা কিন্তু ন্যাচারাল, ন্যাচারাল দেখেন এই যে সোপ, হ্যাঁ এটা হচ্ছে ন্যাচারাল।
নো ফিল্টার নো
এই যে দেখেন, যেই সকল আপুরা বিশ্বাস করতে চান না তাদেরকে যে বিশ্বাস করাইলাম, এটা হচ্ছে ন্যাচারাল। আমার হাত দেখতেছেন, একেবারে ন্যাচারাল। তো যারা নিতে চাচ্ছেন তারা আমার থেকে অর্ডার করে ফেলেন অর্গানিক।
আচ্ছা ওরে আমি আর দুইয়াই আর কত দেখাবি সাবান?
যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলুন। নদী ফ্যামিলি ব্লগ, আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু রিপ্লাই দিচ্ছ না কেন? আয়েশা সিদ্দিক রিপ্লাই দিলেন তো। আর এটা হচ্ছে নাইট ক্রিম ন্যাচারাল পার্ল। আর তোমার কথা বারবার শুনতে হয় আপু, যে দেখি পুরো দেশের মানুষকে ফর্সা বানিয়ে দিবে। হ্যাঁ আমি চাই।
আইনে এবার তো সাবান নিয়ে কাজ কর, এখানে রাখ, লাগবে না?
আর তুমি দিও না, এখানে তুমি নিয়ে যাও, ওই সাবান লাগবে না, না নিয়ে যাও, না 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 লাগবে না, লাগবে না, আমি দেখাই ফেলছি, লাগবে না।
টিস্যু দিয়ে দিয়ে দে।
যারা যারা নিতে চাচ্ছেন আমার প্রোডাক্ট নিতে পারেন, কারণ আমি যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ, সবাই আমাকে চিনে, পরিচিত মুখ হিসেবে, সেই জায়গা থেকে আমি কখনো চাইবো না আমার জিনিস দিয়ে আমি আমার ফেস ভ্যালুটাকে নষ্ট করে ফেলি। সেই জায়গা থেকে আমি আমার ফেস ভ্যালুকে ধরে রাখার জন্য আমি ভালো কিছুই নিয়ে কাজ করব, খারাপ কিছু নিয়ে আমি কখনো কাজ করব না। জান্নাত সাবানটা কিভাবে অর্ডার করব? আমি আমার ওই যে স্টোরি দিছি সাবান এবং কি পিকের, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা না নিবেন, আমি কিন্তু এখানে দাম বলে দিছি 400 টাকা, তো সেখানে আর নতুন করে দাম জিজ্ঞেস করার কোনো কিছুই নাই। আপনারা যারা নেবেন ডিরেক্ট অর্ডার করে ফেলবেন, নেওয়ার জন্য ডাইরেক্ট অর্ডার করে ফেলবেন, যেহেতু আমি দাম বলে দিছি, তো সেই জায়গা থেকে ডিরেক্ট অর্ডার করে ফেলুন, কিন্তু কল দিয়ে অযথা ডিস্টার্ব করবেন না, বুঝতে পারছেন? আর কিউটের ডিব্বা, thank you so much. Shamim king, তোমার বডি কি সাবানটা দিয়ে ওয়েট করছো প্লিজ? আমার সাবানটা আপনারা নিতে পারেন, নিয়ে দেখবেন। অর্ডার করার জন্য কোথায় নক করবো আপু? শিমু আপু হচ্ছে কি অর্ডার করার জন্য আমার পেজে দেখেন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে নক করেন। আপু তোমার ওপর দিয়ে অনেক ঝড় গেছে, ঝড় এখনো যায় নাই, ঝড় আমার উপরে ঘুরতেছে। তোমার হাতে কি ওটা? এটা হচ্ছে ক্লে, তোমার বোনের ছেলের ক্লে, এগুলো আমার ধরতে ভালো লাগে। ক্লে নিয়ে আমি এখনো শয়তানি করি, ক্লে নিয়ে। তো যেই সকল আপুরা নিতে চাচ্ছেন, আমি কখনো খারাপ জিনিস আপনাদেরকে দিব না, ইনশাআল্লাহ ভালো কিছুই দিব। সেই জায়গা থেকে আমি নিজের ফেস ভ্যালুটাকে নষ্ট করবো না, এমন কোনো কিছু প্রোডাক্ট নিয়ে আমি কাজ করে নিজের ফেস ভ্যালু নষ্ট করবো না। আমি আবারও বলতেছি, আমি কিন্তু প্রমোট ভিডিও করি। প্রমোট ভিডিও বলতে গেলে হচ্ছে আমি পেজের প্রমোট করি, সাবান বা অন্য সব প্রোডাক্টের প্রমোট ভিডিও করব। সেই জায়গা থেকে এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট, আমার প্রোডাক্ট বাদে আমি অন্য কোনো পেজেরও প্রোডাক্ট প্রমোট করতে পারবো। সেই জায়গা থেকে মানুষ বিশ্বাস হারাবেন না। যারা আমাকে পছন্দ করেন আমার প্রোডাক্ট নেবেন, যারা চান যে অন্য সব পেজের প্রোডাক্ট নেবেন আমি সেগুলো প্রমোট করে দিব। সেই জায়গা থেকে আমি আমার নিজস্ব প্রোডাক্ট যেটা সেটার কথাই আমি বলবো সবসময়, যেটা আমার নিজস্ব প্রোডাক্ট। আর এর মধ্যে আমি অন্য সব পেজের প্রমোট ভিডিও করতে পারবো।
এখানে কেউ বিভ্রান্তিকর সৃষ্টি করবেন না। আপু আমাকে পিন দাও, পিন তো দেওয়া যায় না গো আপু, ভালোবাসা আমাকে না গো, আমি এটি বেশি না, এটি বেসলে জানা মনে, বেসলে লাইভে নিয়ে আমো সবার প্রথম। আপু আমি অর্ডার দিছি, কবে পাবো প্রোডাক্টটি? আলিফ ইসলাম, আজকে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে 3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন। কিন্তু অর্ডার কনফার্ম করার আগে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যে যারা যারা আমার প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, ঢাকার ভেতরে 80 টাকা delivery charge, cash on delivery দেওয়া হয় ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে আমি ক্যাশ অন ডেলিভারি দেই না, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ পে করে তারপর আপনাকে অর্ডারটি কনফার্ম করতে হবে। মেসেঞ্জারে অর্ডার দিছি আপু, মেসেঞ্জারে অর্ডার দিছেন, আচ্ছা ঠিক আছে দেখি। মেসেঞ্জারে অর্ডার দিছেন, যারা যারা দিছেন তো দিছেনই, দেখবেন আমার moderator. Fariha Islam Faria, Faria Islam Safaria, hello hi, আজকে অনেকক্ষণ লাইভে ছিলাম। আপু তোমার তো একটা ছেলে ছিল মিহাল, আপনি আপনার কোনো খোঁজ খবর নেয় না, মিহালের কথা মনে হয় না, এক হয়ে যাওয়ার এগুলো বাদ দেন না ভাই, আপনারা এই টপিক বাদ দিয়ে দেন, ওরা দেখার লেগে ওর মায়ের অভাব নাই, অনেক মাছ ওদের।
আমি বাবা কালকে তোমার
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন।
তোর থেকে আমাকে একটা বডি লোশন দিয়ে দে, 1500 টাকা না, একটু কমায় রাখ।
আমার
আচ্ছা আমাকে একটু দিস.
আচ্ছা ওই আমি একটা বডি লোশন বিক্রি করে ফেলছি, আমি একটা বডি লোশন বিক্রি করে ফেলছি। এই যে এই যে এই যে এই যে এর কাছে আমার বোন আমার থেকে একটা বডি লোশন কিনছে 1500 টাকা দিয়ে।
একটু কমে রাখবি।
আমি খুব খুশি হয়েছি যে একটা বডি লোশন। এগিয়ে যান, মানুষের কথা কান দিবেন না। আর আপনার গানের গলা সুন্দর, এটা নিয়ে কিছু কইরেন।
তোরটা দে তো একটু আমাদের।
আমি প্রফেশনালি গান গাই না মাঝে মধ্যে, কারণ এখন হচ্ছে কি, এই যে দেখো আমার ছেলে, আসো আসো এদিকে আসো দেখি, দাও খুলে দাও, এবার এদিকে আসো, এদিকে আসো।
বলো হাই, হ্যালো, বলো হাই গাইস,
এই যে আমার ছেলে, বলো হাই গাইস, বলো বলো হাই গাইস, বলো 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 হাই গাইস।
হ্যালো হ্যালো বলো,
আপু কি শুধু সাবান মাখলে হবে না অন্য কিছু? আপনারা সাবান ট্রাই করতে পারেন, বডি লোশন ট্রাই করতে পারেন, ক্রিমও ট্রাই করতে পারেন।
এভাবে দাও, এভাবে দাও।
চুমা দাও তো, চুমা দাও, দাও আমার অডিয়েন্সদেরকে।
বলো শর্মিলা আপুকে সবাই ভালোবাসো, আমাকেও ভালোবাসো।
আম্মু বলো বলো একটা চুমা দাও তো। এই যেটা হচ্ছে আমার ছেলে, যারা যারা বলতেছেন, ও অনেকে বলছে, ইমরান ভাইয়া বলছে আমার নাকি আগের ঘরের সন্তান আছে।
বলো শর্মিলা আম্মুকে বলো
আমার আগের ঘরের এই যে সন্তান দেখেন, এই যে দেখেন আমার মিল আছে চেহারার। আপু যে ওষুধ খাইছেন ওটা কি পুরো বডি মোটা হয়ে যায় নাকি? আমি এটা ওষুধ না, এটা হচ্ছে অর্গানিক পাউডার, এটা কোনো কেমিক্যাল নাই। এটার ভেতরে হচ্ছে মেথি, আমলকি, আদা, মানে অর্গানিক যে জিনিস সেগুলো উপাদান দ্বারা তৈরিকৃত।
হার্বাল প্রোডাক্ট, হার্বালের মতো।
এটাতে আপনাদের কোনো সাইড ইফেক্ট হবে না, যেহেতু আমার হয় নাই, আমি ঠিক আছি, এখন আমি অনেক হেলদি আছি, সেই জায়গা থেকে কি কি দিব এখন কি দিব?
একটু লাগাই, যাওয়ার সময় দিয়ে দিবি। আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো চলে যাবো, আমি তো আর তোদের মাঝে নেই।
আচ্ছা যাওয়ার সময় দিয়ে দিব নে। আরে বেচারা, এই যে আমার প্রোডাক্ট, আমার লোশন, বডি লোশন যেটা আমি ইউজ করি, এই যে আমার ব্র্যান্ড এত ভাল লাগে, এত ভাল লাগে গেলে গা। আচ্ছা ভালোবাসা আমাকে, আমার এটা লাগবে ভাই, আমি এটি বেশি না রে, এরে পোতাইনেরা, আমি এটি বেশি না, এটি বেশি না, অন্য পেজে গিয়ে নক দে।
খাইয়া লাগছে।
আমি বেশি ক্রিম, বেশি ক্রিম, ক্রিম নিবি? আমি ক্রিম বেশি, আমি বেশি হইতেছে ওয়েট গেইন পাউডার। তো এখানে এগুলা সাইজ না, এটি বেশি না, আমি এটি বেশি তো করে কমুনে, সবার আগে তোরা দেখবি, বেশি লাইভে লই পড়বি, বুঝছস?
ক্লে ক্লে হাতাইতে এত ভালো লাগে, কেন লাগে আমি বুঝি না। আপু আসো, আমরা লাইভে কথা বলি, আসো। এটা পরে খুলি, তুমি সব নষ্ট করে ফেলছো কেন? তুমি তো নষ্ট করে না। পুরান কথা মনে হইলে ভালো লাগে না, না ভালো লাগে না। আরে ভালোবাসা আমাকে, আমি তোমার ব্লক করে দিলাম গো, মজা লাগলো না। এই যে আমার ছেলে, দেখো কত কিউট আমার ছেলেটা। আব্বু একটা চুমা দাও তো, চুমা দাও।
পাপা চুমা না পাপা।
আমার ছেলেটা বলো হ্যালো গাইস। এই তোমার বন্দুকটা কই? বন্দুকটা নাও তো আব্বু।
বলো আমার আন্টিকে কেউ কিছু বলবে তোমাদেরকে এটা মেরে দিব।
বলো এবার গুলি করে দিব, যারা যারা খারাপ কমেন্ট করবা তাদেরকে গুলি করে দিব। কিভাবে দেয়? ডিচকাও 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 ডিচকাও। আর শর্মিলা একটা সাইফুল ইসলাম, আর ডিচকাও ডিচকাও। আব্বু একটু কথা বলো তো, তাদেরকে কথা বলে শুনাই দাও। বলো যারা যারা প্রোডাক্ট নিতে চান কি কি। আর জান্নাতুল নূর মিম, আমার বিয়ের চিন্তা আপনাদের বলতে হবে না, আমার বিয়ের চিন্তা আপনাদের করতে হবে না। আমি হচ্ছে কি এখন বিয়ে শাদী নিয়ে কোনো চিন্তা করি না, আগে নিজেকে প্রতিষ্ঠিত করি, একটা পর্যায়ে নিজেকে নিয়ে দাঁড় করাই যে এখন আমি বিয়ে করতে পারবো। না আমি তো আগের ডাক্তার থেকে এখন উঠি নেই, আগের মানুষই তো আমি এখনো ভুলি নাই, যেটা বাস্তব কথা। আমি আমার আগের মানুষকে এখনো ভুলি নাই। হ্যাঁ, আর আমি তার মতো তো স্বার্থপর না, তার মতো স্বার্থপর না, তার মতো মেরুদণ্ডহীন না আমি, আমার মেরুদণ্ড আছে। হ্যাঁ, তো আমি যে জায়গা থেকে তার ভালোবাসায় আমি কাটায় উঠতে পারতাছি না, তারাই আমি ভুলতে পারতাছি না, সেই জায়গায় তো বিয়ের কথা প্রশ্নই আসে না, বুঝতে পারছেন?
এই দেখো, আমার কাছে অনেকগুলো
আরিয়া ইসলাম, আমি এটা মোটা হওয়ার ওষুধ না, এটা হচ্ছে ম্যাজিক ওয়েট গেইন পাউডার। এটা মোটা হওয়ার কোনো ওষুধ না, এটা হচ্ছে পাউডার একটা, এটা হচ্ছে পাউডার, অর্গানিক পাউডার, যেটা আপনারা খাইলে আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না, বরং আপনাদের শরীর বাড়বে, তারপর হচ্ছে যে আপনাদের খাওয়ার রুচি বাড়বে, তাছাড়া আর কিছুই না।
এটা রুচি পারে।
আর শুধু শুধু ওই ওষুধ বা এরকম কিছু বলে বিভ্রান্তি সৃষ্টি করবেন না। আমি হালের মতো লাগছে, হ্যাঁ ওর মতো লাগছে, আমি বাচ্চাদের প্রতি বেশি উইক।
তুই ক্লেটা রাখবি না খাওয়াই দিব তোরে আমি এখন দিই।
ও ক্লে দিয়ে তো মোবাইল পরিষ্কার করা যায়।
দেখ মূর্তিটা ফোন দিয়া কিছু কমায় রাখিনি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি এখন লাইভ থেকে চলে যাবো, অনেকক্ষণ লাইভ করছি। এখন হচ্ছে কি, যেহেতু আমি বিজনেস করব কোনো প্রোডাক্ট নিয়ে, সেই জায়গা থেকে প্রতিদিন আমার লাইভে আসতে হবে, প্রতিদিন আপনাদের সাথে কথা বলতে হবে আমার বিজনেস বিষয় নিয়ে, তো সেই ক্ষেত্রে আমার প্রতিদিনই লাইভে আসতে হবে। তোরা বোন এক হয়ে যা, তোদের ভিডিও দেখলে এখনো মায়া হয়, কত সুন্দর ছিল তোদের সংসার। আর মিহাল, আর তোর ভিডিও অনেক ভালো লাগে। আর কে বস, আপনারা খুব শীঘ্রই আমার জায়গায় অন্য কাউকে দেখতে পারবেন, খুব শীঘ্রই, ধৈর্য ধরে থাকেন।
আপনারা এরকম ভিডিও পাবেন, এরকম ভাবে প্রতিনিয়ত পাবেন। মা বাবার কথা শুনে ভবিষ্যৎ ভালো হবে। বিনা মাইন্ড, এই ভাইয়াটার আমার এত ভালো লাগে পার্সোনালি, যে সবসময় আমাকে সাপোর্ট করে, সবসময় আমাকে ভালো পরামর্শ দেয়, বুঝায়।
বুঝাই।
ভাইয়া আমিও আপনার ফ্যান হয়ে গেলাম। এমডি বিনা মাইন্ড, আপনি আমার লাইভে না আসলে আমার লাইফটা শূন্য লাগে। আর হিমাদ্রি হিয়া, আমি তোমাকে মিস করি, তুমি আমার লাইভে কবে আসবা? অনেক দিন যাবত তুমি আমার লাইভে আসো না, সেই জায়গা থেকে তোমাকে আমি খুব মিস করি হিমাদ্রি হিয়া, যাকে আমি শুরু থেকে সাপোর্টে পেয়ে আসছি। এখন আমি চাই হিমাদ্রি হিয়া তুমি আমার লাইভে আবার আসো। আর বিনা মাইন্ড ভাইয়া, আপনাকে খুব খুব মিস করবো, আপনি আমার লাইভে সবসময় আসবেন, সবসময় ভালো ভালো কমেন্ট করবেন। আর শারিফা আক্তার আপু, সাবানটা দিয়ে কি ফর্সা হইছো? হ্যাঁ, আমার ফর্সা হওয়ার পিছনে হচ্ছে আমি নাইট ক্রিম ইউজ করি, এটা হচ্ছে আমার স্কিনের। পরে হচ্ছে সাবানটা ওইখানে যেটা আছে, আর হচ্ছে আমার বডি ক্রিম যেটা হচ্ছে সিক্রেট।
এই স্কোয়াডের ইয়াতে মাল শেষ হয়ে গেছে, কালকে আবার আনতে হবে, সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কেমন আছো তুমি অ্যাঞ্জেল তৃষা অ্যাস্টিক? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর আমার 10টা নিব, মিমা আক্তার, আমার 10টা নিব, অর্ডার করে ফেলেন, অর্ডার করে ফেলেন। কিরে বন্ধু কেমন আছোস? আব্দুল হোসাইন, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু কেমন আছেন? দিনকাল কেমন চলছে? এখন আমার দিনকাল হচ্ছে কি আমি একটু ব্যস্ততার মধ্যে সময় কাটিয়ে দিচ্ছি। বাবা এটা দাও। ওয়াও, ক্লে গুলোর কালার গুলো অস্থির, আল্লাহ আমার ক্লে এত ভালো লাগে কি লেগা। তাই হচ্ছে কি আমি এখন আস্তে আস্তে বিজি হয়ে যাচ্ছি। আমি চাই আল্লাহর কাছে আমি বলি, আল্লাহ তুমি আমাকে এত ব্যস্ত করে দাও যেন আমি মানে আমি যদি আমি অতীত না দেখতে পারি, আমার এত ব্যস্ত করে দাও। এখন আলহামদুলিল্লাহ ব্যস্ত হইতেছি, আরো ব্যস্ত হব, আরো ব্যস্ত হইতে চাই, আরো ব্যস্ত হয়ে গিয়ে আমি নিজেকে একটা জায়গায় দাঁড় করাবো। শুধু সাবানটা দিলে ফর্সা হবে তো? হ্যাঁ, আপনারা সাবানটাও ইউজ করতে পারেন, নাইট ক্রিম ইউজ করতে পারেন। আর যেসব আপুদের অ্যাবিলিটি আছে যে না আমি আমার মুখে স্কিনে নাইট ক্রিম ইউজ করবো অ্যান্ড সাবান ইউজ করবো, এই দুটো জিনিস আমি কন্টিনিউ করবো, তাহলে হচ্ছে আপনারা নাইট ক্রিম আর সাবানটা অর্ডার করতে পারেন। নাইট ক্রিমটার দাম 550 টাকা আর সাবানটার প্রাইস হচ্ছে 400 টাকা, মোট 950 টাকা। অর্ডার করে ফেলেন। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, এখানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। বাবা তুমি ক্লে নষ্ট করতেছো কেন? ক্লেগুলো সব নষ্ট করে ফেলতেছো তুমি। আসসালামু আলাইকুম আপু, 3 মাসের ভিতর সময় আছে, মিহালের বাবার সাথে সংসার করতে পারবেন? বাদ দেন না ভাই, একতরফা কখনো কোনো কিছু ঠিক হয় না, দুই তরফার মতামত লাগে, দুই তরফা তারপরে ঠিক হয়। এখন হচ্ছে বাদ দেন, যেটা হয়ে গেছে সেটা আর কখনো জোড়া লাগানো যাবে না। একটা ভাঙা আয়না কখনো জোড়া হয় না, সেই ক্ষেত্রে এটাও কখনো জোড়া হবে না। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেন, নাম্বার দেওয়া আছে আমার ভিডিওতে, নাম্বার দেওয়া আছে। যারা যারা নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করে ফেলুন।
আমি কইছি যে এক সপ্তাহ পরে পাঠাইছি, বুঝছো? আরে শর্মিলা, আমি কইছি যে।
যে এক সপ্তাহ পরে পাঠাইছি, বুঝছো? এক সপ্তাহ পরেই পাঠাইছি, কারণ আমার
এমনি আমার বউয়ের জন্য 18 পিস নেবো, কয় টাকা? 18 পিস। ভাই এত সাবান নিয়ে কি করবেন আপনি? আগে একটা নিয়ে ইউজ করেন, 18 পিস নেওয়ার দরকার নেই। আপনি আগে একটা সাবান নেন, নিয়ে ট্রাই করে দেখেন, দেখে তারপরে যে হচ্ছে একটা 18 না 20টাও নিতে পারবেন আপনি। আমার কাছে স্টকে আছে, নিতে পারবেন, সমস্যা নেই। সেই জায়গা থেকে আপনি আগে একটা অর্ডার করেন, একটা নিয়ে দেখেন। আমার নেটে, হ্যাঁ আমার নেটে সমস্যা আছে, মোরে দেখো কত কত চাল হয়। সঞ্জিত শিমুল, রাইট কথা আপু, বুঝি না। আমি তো ওটা পাঠাই দিছি রে, আমি তো এটা পাঠাই দিছি, এখন এটা কিভাবে ক্যান্সেল করবো রে বোন? তুই কি কমো আমি তো ওই যে ওইখানে পাঠাই দিছি, বুঝছস? বাবা তুমি ক্লে নষ্ট করতেছো, ধরো ওই ক্লে ধরো না এগুলা, না এটা নাও। আপু তুমি কি দিয়ে এত ফর্সা হয়েছো আমাকে বলো, আমি আমার গার্লফ্রেন্ডকে গিফট করতে চাই। ফাহিম চৌধুরী, গিফট করবেন, ভালো কথা, গিফট করেন। আমার সাবান আপনার কাছে।